তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমি মেয়েকে এখন আনতে যাচ্ছি। এখন মেয়ের হচ্ছে যে সকালবেলা স্কুল শুরু হয়ে গেছে, তো ওকে সকাল থেকে স্কুলে দিতে যাওয়া। সকালবেলা ওর বাবা দিয়ে এসেছিলো, আমি আনতে যাচ্ছি। এই দেখো, এই যে স্কুল থেকে বেরিয়ে পড়েছে, এসেই এখন দুষ্টুমি দেখতেই পাচ্ছ। রাস্তা সব সময় দুষ্টুমি করতেই থাকে, করতেই থাকে, বেরিয়েই এখন ই করছে। তারপর হচ্ছে যে আজকে যে দেখো ওদের মানে গার্ডেনে ফুল ফুটেছিল, সেগুলোর ছবি তুলছিল। এরপর ওকে খাইয়ে বেরিয়ে পড়েছিলাম, ওর একটা ফটোশ্যুট ছিল, তো এই ফটোশ্যুটটা করানোর জন্য। আর ফটোশ্যুটটা ছিল সল্টলেক সিটি সেন্টারের কাছে, তো এই জন্য বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করেই একদম ওকে নিয়ে গিয়ে। আর ওকে এখানে ফটোশ্যুট করার স্টাইলগুলো দেখাচ্ছে যে কীভাবে পোজ দিবে। Subhrasha ভালোই পোজ দিচ্ছিল, দেখতেই পাচ্ছে যে ভিডিওতে। হ্যাঁ, এটা ওটা অনেকগুলো ছবি তুলেছে, ছবিগুলো তোমাদেরকে পরে মানে দেবো কীরকম ছবিগুলো এসলো। তো আমরা সিটি সেন্টারে যেইটায় এসেছিলাম, তো প্রায় 13 তলার মতো উপরে। তো 13 তলা থেকে এই নিচের ভিউটা দেখো, শুধু জাস্ট অসাধারণ, দারুণ লাগছিলো, পুরো শহরে শহর ভালো লাগছিলো এখান থেকে।
কি?
কিন্তু
হ্যাঁ, কি প্রবলেম?
তুমি এদিকে ঘোরাও না,
তুমি এটা কি করছো? এটা কি নিয়ে আসো দেখি।
সার্টিফিকেট বলো।
সার্টিফিকেট।
তুমি কি করলে আজকে? কিসের?
ফটো তুললাম।
হ্যাঁ,
এই তো এতক্ষণ
হয়ে গেল।
তোমার হাতটা কি? কিসের সার্টিফিকেট?
সার্টিফিকেট।
ভালো করে দেখাও। সামনের দিকটা, উল্টো দিকে ঘোরাও, উল্টো দিকটা ঘুরে যাও, নিচে চলে গেছে।
পা সা সা সা।
ফার্নিচার কোন
Home town, home town.
ভালো লাগছে জানো, এসি লাগানো আছে এখানে।
কিসে? সবাই জায়গায় এখন সব দোকানে এসি লাগানো থাকে, তুমি জানো না Subhrasha? এটা নেবো তো তোমার জন্যে,
হ্যাঁ, এটা আর
কিন্তু পড়াশোনা কি করবে তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো এইটা, এইগুলো দেখো, এটা দেখো।
তো তোমার রুমটা রেডি হয়ে গেলে এটা নিয়ে যাবো। এটা কত প্রাইস আছে দেখি?
আসো
এটা 6000, 6000, 6500 টাকার মতো প্রাইস আছে।
তোমরা এখানে
দুটো নিয়ে কত প্রাইস আছে?
আর চেয়ারটা নিয়ে এটা, ও
আসো না বাবি।
Subhrasha, এটা কি খুলছো?
আলমারি,
হ্যাঁ,
এটা মলে,
কি বললি আগে, কি বললি?
সাউথ সিটি, সাউথ সিটির মতনই একটা মল এটা।
সাউথ সিটি না, এটা Dimon plaza.
হ্যাঁ
কেমন এটা আলমারিটা কেমন বলো?
ভালো।
আসতে
আর
দেখি,
এটা ভালো গো, এখানে দেখো কত।
এটা গোটাটাই পুরোটাই আলমারি, ফোর ডোরের। চলে আসো, ওয়ার্ড্রপ, চলে আসো, ওয়ার্ড্রপ এটা।
কোনটা
ওই Subhrasha, এটা কি করছিস?
হ্যাঁ, সোফায় বসে আছি।
চেয়ার,
সোফা সোফা
চেয়ার, এটা চেয়ার।
চেয়ার।
এটা এটা টান, এটা টান, নিচেরটা টান, পিছেরটা, এইটা এইটা এটা বন্ধ হয়ে বন্ধ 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 হয়ে যাবে।
ওইটা না, এই পাশে। আচ্ছা, কি করছিস এটা?
এটা দেখো, আমি বসে আছি।
হেলান চেয়ার, বাহ, সোফাটার স্টাইলটা খুব সুন্দর। এইটা দিয়ে রাখার কারণ হচ্ছে যাতে পাটা লেগে নোংরা না হয়।
আউচ!
চেপে দে, চেপে দে।
তো এরপর ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, কারণ পছন্দ হয়ে গেছিলো যেহেতু। তো বেরিয়ে ও একটুখানি বললো গেমে যাবে, তো উপরের দিকে চলে গেছিলাম। উপরে গেমের কাউন্টার রয়েছে, তো সুব্রাসাকে একটু খেলে নিচ্ছে, কারণ একটু না খেললে মলে এসে একটু গেম না খেললে ওর আমার মন খারাপ করবে। ওই জন্য ওকে ওর বাবা একটুখানি গেম খেলাচ্ছিলো, আর আমি এদিকে ওর ভিডিও করছিলাম। এত দূরে বাবার সাথে খেলছিল, এটা নিয়ে নি, ক্যারামগুলো নিয়ে নি। এইসব করতে পারলে খুবই ভালো, খুবই মজা সুব্রাসার। আর কিছু চায় না, একটু খেলাধুলো পেলেই মোটামুটি বাচ্চারা তো এটাই চায়, যদিও একটুখানি খেলাধুলো নিয়ে সারাক্ষণ থাকতে পছন্দ করে। আর এখনকার দিনের বাচ্চারা সবাই একা একা, তার ফলে খেলার সাথী নেই এইসব ছাড়া।
কি করছিস? Good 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 good.
এরপর মল থেকে বেরিয়ে গেছিলাম, তারপর সন্ধ্যা হয়ে গেছিলো। তো নিউ টাউনে চলে গেছিলাম, নিউ টাউনের ফ্ল্যাটে, কারণ ওখানে একটু কাজ হচ্ছে, তো কাজটাও দেখলাম। আর দুদিন থাকার প্ল্যানিং আছে, দুদিন থাকবো, আবার বাড়ি চলে আসবো। যেহেতু সুব্রাসার শনি রবিবার ছুটি আছে, তো দুটো দিন থাকার প্ল্যানিং করছি। বাড়ি ফিরতে প্রায় রাত হয়ে গেছিলো, তখন আর ভিডিও অন করিনি। তো সকালবেলা তোমাদের মর্নিংয়ের ভিডিওটা দেখাচ্ছি। এই হচ্ছে যে আমাদের নতুন ফ্ল্যাট। তো এটা হচ্ছে ফার্স্টে দেখলে লিফট, এটার মেন ডোর। এই যে দেখো, তো 1419-এ না 29-এ হচ্ছে যে এটা গৃহপ্রবেশ করেছিলাম আমরা, মানে গৃহপ্রবেশ করাই ছিল। তারপর আস্তে আস্তে কাজ হচ্ছিলো, আর আমরা এসে এসে মাঝে মধ্যে থাকতাম, ছুটি কাটাতাম। তো সেইটারই কাজ করা মানে দেখাচ্ছি তোমাদের ফ্ল্যাটটা। এই যে এটা হচ্ছে যে মানে তোমার ডাইনিং প্লেস। এখনও যেহেতু কাজ চলছে বলে এদিক ওদিক জিনিসপত্র রাখা হয়েছে। আর এটা হচ্ছে যে দেখো ঠাকুর, ছোট্ট ঠাকুর ঘর, এখানে মানে ঠাকুর রাখা হয়েছে, কিন্তু ঠাকুর ঘরটা পরে ওই কোণের দিকে করার কথা। তো এই পাশটা এখন টেবিল আছে খাওয়া দাওয়ার জন্য, আর এই পাশটার দিকে সোফা রয়েছে দেখতে পাচ্ছ। আর আমি স্নান করছি, জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলেছিলাম, কারণ ওই দিকটাই বেলার দিকে রোদটা একটু বেশি লাগে, কারণ ওই দিকটা তোমার হচ্ছে যে পশ্চিম দিক, আর এই দিকটা হবে পূর্ব দিক। আর এটা একদম পুরো দেখো ব্যালকনিটার পাশে একদম মানে একটা দারুণ শহরের ভিউ নিয়ে মানে দেখা যাচ্ছে। ফার্স্টে রোড সাইড আছে, তারপরে শহরের ভিউ আছে, গ্রিনটাও পাবে একদম সামনে। আর এখান থেকে মাত্র মেট্রোটা একদম সামনে, তোমার হচ্ছে যে মানে যেই মেট্রোটা তৈরি হচ্ছে প্রায় 5 মিনিট মতো হেঁটে 5 মিনিট, আর সে গাড়িতে মানে রাস্তা মানে বাইক ফাইকে গেলে 3-4 মিনিট হবে। আর দেখো এখানে সুন্দর গাছপালা লাগানো আছে, আর এই গাছগুলো, এই গ্রিনটা তুমি সব সময় পাবে, এইখানে গ্রিন হবে না, কিন্তু ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ এরকমই মানে জিনিসটা থাকবে। তুমি বা ওই দিকটা মানে শহর দেখতে পাবে, আর সামনেটা গ্রিন আছে, আর নিচটা রোড সাইড ফ্রেশ। দেখো ভিউটা দেখো কত সুন্দর লাগে এখানটা। আর এখানে দেখো সূর্য প্রায় ডুবে ডুবে, সূর্যের ভিউটা দেখো এখানে সূর্য ডুবছে পশ্চিম দিক, এটা যেহেতু পশ্চিম দিক, পশ্চিম দিকের সূর্য ডুবার ভিউটা তুমি পাচ্ছ। আর এই যে এটা হচ্ছে যে মেন ডোর, ওই দিকটা মেন ডোর। আর এখানে দেখো কাজ চলছে প্রচণ্ড পরিমাণে। এটা রান্নাঘর, এ পাশটার দিকে রান্নাঘরে গ্যাস ফ্রিজ রয়েছে আপাতত মানে এলে থাকার জন্য। আর এখানে একটা, এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমে দেখো অনেকটাই বড় মাস্টার বেডরুমটা, এখানে অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এই দিকটা তুমি খাট পাততে পারবে, তারপরে অনেকটা জায়গা পাবে ফাঁকা জিনিসপত্র তৈরি করার জন্য। আর এটা বাথরুম, বাথরুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। বাথরুমটা তোমার এখানটায় কাঁচ লাগানো হবে এই সামনেটায়, কারণ স্নান করলে সামনের জলটা যাতে না এদিকে আসে, এই জন্য এখানটা কাঁচ মানে পার্টিশান হবে আর কি, একটা পার্টিশান দিয়ে কাঁচ লাগানো হবে। আর এখান থেকে বেরিয়ে এবার মাস্টার বেডরুমের পরে এটা ডাইনিং রয়েছে, ডাইনিং। আর প্রত্যেকটা ঘর থেকে দেখো একটা সুন্দর ভিউ দেখতে পাবে জানলার ধার দিয়ে, কারণ প্রত্যেকটা ঘরেরই একই মানে ফেসটা রয়েছে, মানে তোমার ভিউটা সব দিক থেকেই সুন্দরভাবে পাবে। আর রাত্রেবেলা তো আরও সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ রাতের আকাশ আরও সুন্দর, সেই জিনিসটা তুমি অনুভব করতে পারা যাবে। এরপর এখন রান্নাঘরটা তোমরা স্কিপ করো, কারণ রাত্রেবেলা তাড়াহুড়া করে এসে আবার রান্নাবান্নায় ঢুকেছি, তো রান্নাবান্না করে টোরে এখন তোমার ভিডিওটা করছিলাম আর কি। এরপর দেখো এটা সাউথ ফেস, সাউথ ফেস একটা ব্যালকনি আছে সুন্দর। তোমার এই ব্যালকনির দিকে তুমি পুরোই দেখো ইকো হারবার, এখান থেকে গাড়ি যাচ্ছে, আর এখান থেকেই পুরো ইকো পার্কটা দেখা যাচ্ছে। ইকো পার্কের যে তোমার মেট্রো স্টেশনটা রয়েছে ওখানে। এখানে বেশি কিছু রান্নাঘরে নেই, তো এরপর এখানে দেখতেই পাচ্ছ এই রান্নাঘর হয়ে গেল। রান্নাঘরের পাশ দিয়ে বেরিয়ে তোমার এখানে যে ডাইনিং প্লেসটা দেখতে পাচ্ছ, ডাইনিং প্লেসের ইন্টেরিয়ারটা হয়ে গেছে প্রায় কমপ্লিট। এবার শুধু রংটাই বাকি, লাইট আর রংটা লাগানো হবে, কাজ চলছে। আর এরপর আরেকটা রুমে এসেছি, এটাও মাস্টার বেডরুমের মতোই একটা বড় রুম। এটা একটা অ্যাটাচ বাথরুম আছে, এই যে দেখো এখানেও একটা অ্যাটাচ বাথরুম আছে, সুন্দর। এটার বাথরুমের মার্বেলগুলো খুবই সুন্দর দেখতে, দেখো কালারটা, প্রত্যেকটা কালার। আর এখনও নতুন ব্যবহার সেরকম কিছুই হয় না। আর এই ঘরটা এখনও কিছু খাট টাট রাখা নেই, এটাই শুধু জাস্ট মইগুলো আছে, যেহেতু কাজগুলো চলছে। আর দেখো এই পাশ থেকেও তুমি রোড সাইডের ভিউ প্লাস শহরের ভিউ সবটাই পাবে। এখানেও মানে জানলা, প্রতিটা ঘরের জানলাগুলো থেকে তোমরা একটা ভালো ভিউও আছে তোমার দেখতে পাবে। আর এখানে এই যে বিল্ডিং, এখানে বিল্ডিংয়ের তলায় একটা পার্ক তৈরি করা আছে, গার্ডেন আছে, ওই দিকটা তোমার হল আছে, কোনো অনুষ্ঠান ফান করলে তুমি ওই হলটায় করতে পারবে। আর এদিকে দেখো ভিউটা দেখো, জাস্ট কত সুন্দর লাগছে দেখতে। এই যে এটা কমিউনিটি হল এখানটায়। তারপর ওখানে খেলার ক্রিকেট খেলার জায়গা, বাস্কেট খেলার জায়গা, ফুটবল খেলার জায়গা সব আছে নিচে। আর নিচে একটা রুম আছে, সেখানে জিম আছে, জিমে তুমি জিম করতে পারবে, সব রকম ফেসিলিটি। আর একটা এই পাশের দিকে রয়েছে ক্যারাম বোর্ড আছে, বোর্ড মানে যেটা হয় না আড্ডা টাইপের, ওরকম বাচ্চাদের খেলার জন্য এটা খেলার একটা রুম আছে, সেটার মধ্যে রয়েছে ক্যারাম আছে, টেবিল টেনিস আছে, তারপর দাবা আছে, সব রকম আছে। ওখানে তোমরা বসে বসে ওখানে খেলতে পারবে। এরপর আরেকটা বেডরুম দেখো, এটারও ফল সিলিং কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই রুমটাতেই থাকি, কারণ এই রুমটাতে সামনে হয়, মানে দরজার সামনে, তাই জন্য এই রুমটাতেই থাকি বেশি। আর এখন Subhrasha এখানে ঘুমাচ্ছে, ওই জন্য বেশি আর দেখালাম না। আর এটা হচ্ছে কমন বাথরুম, এই বাথরুমটা মানে সবাই ব্যবহার করার জন্য। দুটো বাথরুমে অ্যাটাচ বাথরুম রয়েছে, আর একটাতে কমন বাথরুম, মানে টোটাল তিনটে বাথরুম আছে। আর এই সোফাটা দেখতে পাচ্ছ, এই সোফাটাই চেঞ্জ করে আমরা যে কালকে সোফাটা দেখে এসেছি ওইটাই নেওয়ার প্ল্যানিং আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা।